গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো। আমি রূপাই, রূপাই পাপাই ব্লগে নতুন একটা ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। তো দেখো, এখানে সকালবেলা প্রায় এখন 7টা মতো বাজে, আর আমি এখানে চা নিয়ে বসলাম। আর মম্পু পাপাই ঘুম থেকে উঠলো, উঠে জাস্ট ও বাথরুমে গেল, স্নান টান করবে, রেডি হয়ে বেরোবে। আর একদিকে ভাত একদিকে ডাল আমি বসিয়ে দিয়েছি। আর এখানে হচ্ছে 3খানা ডিম সেদ্ধ সেদ্ধ হয়ে গেছে ডিমগুলো, তো ভাত থেকে তুলে রাখলাম, কারণ ভাতটা প্রায় হয়েই এসেছে। তো ওদিকে যে ময়লা নেয় সেই কাকু এসেছিলো, ময়লা দিয়ে আবার গেটটা আটকে রাখলাম। আর এখানে ওর পাপার টিফিন পুরো রেডি করে দিয়েছি আমি, ঠিক আছে। তো এবারে শাকটা কেটে নিচ্ছি, যেহেতু পুঁই শাক করবো আজকে। পুঁই শাক করবো আর করবো হচ্ছে আর মাছের ঝোল। ডাল তো হয়ে গেছে দেখতেই পেলে। ডাল আমাকে রোজই করতে হয়, কারণ ডাল মম্পুরও লাগে, ওর পাপারও লাগে, আমারও লাগে। আমরা তিনজনেই ডাল খেতে খুব পছন্দ করি, তো ডাল না হলে প্রচণ্ড অসুবিধা হয়। টাকলু, টাকলু পড়ে যাবি কিন্তু।
একটু গানটা কর। ওঠো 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 সোনা, স্কুল যেতে হবে।
হ্যাঁ হ্যাঁ, যাবো যাবো।
কখন যাবে আর স্কুলে তুমি? 8টা বাজে। হ্যাঁ,
ব্যাগ নিয়ে যাবো। ব্যাগ।
স্কুলে যেতে হলে তোমাকে 6টার সময় উঠতে হবে, বুঝলে?
জামা পরবো।
6টার সময় উঠে 7টার সময় বাড়ি থেকে বার হতে হবে, কারণ এখন অনেক সকালবেলা স্কুল হয়। এখন 8টা বাজে, তুমি এখন ঘুম থেকে উঠলে, তাহলে
এবার বাড়ি যাবো, বাড়ি ফিরে আসবো।
হ্যাঁ, তাহলে কি করে যাবে? আগে তো 9টায় স্কুল বসতো, 8টায় উঠতে চলে যেতে, কিন্তু এখন তো তা হবে না।
আমি যাবো যাবো,
এখন সকাল 6টায় উঠলে তুমি তবেই স্কুলে যেতে পারবে, বুঝলে?
স্কুলে যেতে পারবো।
টেকো,
ব্যাগ নিয়ে যাও, ব্যাগ।
স্কুল বসে গেছে, এখন আর তোমাকে ঢুকতে দেবে না। তুমি দাদানের কাছে দোকানে গিয়ে বসে থাকো, আর নয় ওপরের ঘরে যাও, খেলা করো গিয়ে। যাবে? আর নয় টিভি দেখো, টিভিতে সাপ্পা দেখো, সাপের গল্প দেখো, চুচু চিকা কাসলি এদের গল্প, গল্প হ্যাঁ দেখবে? চুচু চিকা কাসলি ওরা স্কুলে যাচ্ছে, দেখবে ওই গল্পগুলো দেখবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কিউ
তোমার নাম কি একটু বলে দাও তো,
কিউ বে
তোমার নাম কি বাবা? ক্লিপটা ভেঙে যাবে তো, একটু বলে দাও তোমার নামটা কি, বলো নামটা কি বলো, কি নাম তোমার?
দাদা নাম
দাদা। তোমার নাম কি?
শিয়ালের নাম।
শিয়াল?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শিয়াল আবার আওয়াজ করছে, শিয়াল হুক্কা হুয়া করছে,
হে বাবা, বাবা তাই
হুক্কা হুয়া করছে,
তাই,
হুক্কা হুয়া করছে, হুক্কা হুয়া
কেমন করে ডাকে শিয়াল?
আও করে ডাকে।
হুক্কা হুয়া কর দেখি। হা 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 হা, একটু হাসো তো, হাসো হাসো, টেকো,
দেখা,
টাকলু
Thank you.
Taklu
Thank you.
Taklu
Thank you.
Taklu.
Thank you.
টাকলু টাকলু দা
Thank you, thank you, thank you.
সত্যি বাবা, ইঁদুর
Ini
ইঁদুর, বাই
bye.
By করে দাও।
No, because she did it.
কেন
Yes.
আমি কি ফোন ধরেই থাকবো এরকম? আচ্ছা গুড মর্নিং বলে দাও সবাইকে।
Good morning.
Tata.
ঘোড়া চড়াচ্ছি।
ঘোড়া চড়ছো? চলো বাই বাই করে দাও একটু।
বাই।
আর মম্পু তো ঘুম থেকে উঠলো, দেখতেই পেলে। আমার রান্নাও কমপ্লিট হলো। ওখানে মম্পু ঘুম থেকে উঠলো, ওকে নিয়ে খানিকক্ষণ খেলা করলাম। এরপরে ওকে খাইয়ে দিলাম, সকালে খাইয়ে টাইয়ে স্নান টান করালাম। স্নান টান করে খানিকক্ষণ ওপরে ছিল বেশ অনেকক্ষণই। আর এই তো এখন ছাদে আসলো। তো আমি যে জামাগুলো শুকিয়ে গেছে, আমার তো স্নান হয়ে গেছে, তো শুকনো জামাগুলো আমি তুলে নিয়ে যাব এখন। স্নান করে সব এগুলো ধুয়ে এখানে মেলে দিয়ে গেছিলাম, ঠিক আছে। আর পরে এসে কাজের বউটা আবার টুকটাক কিছু মেলেছে জামা কাপড়, তো শুকনোগুলো এখন তুলে নিই। তো মম্পু এসছে আমার সাথে, দেখতেই পেলে তোমরা। আর দেখো এই গাছটায় বেশ অনেকগুলো ফুল ফুটেছে। এই গাছটা ছোট্ট তো একদম, তো ওই গাছটায় না একসাথে মানে এতগুলো ফুল সাধারণত হয় না, তো আজকে দেখলাম বেশ অনেকগুলোই, তোমার ছটা, হ্যাঁ ছটা ফুল ফুটেছে। আর এদিকে এই নয়নতারাগুলো ফুল হয়েছে, অল্প হয়েছে। তো গাছগুলো ঠিকঠাক যত্ন হয় না, তো যত্ন হলে না আর একটু ভালো ফুল টুল হতো। তো যাই হোক আর কি করা যাবে। তো চলো জামাগুলো এবারে নিয়ে নিই, নিয়ে যাবো কি হচ্ছে নিচে।
কি করছিস তুই? হ্যাঁ, ই মা, হ্যাঁ, ইস নোংরা, ওটা মাটি লেগে আছে, হাতিটার গায়ে লাগবে। হাতি সরা, তোর হাতি সরা তুই।
বুঝবো বুঝবো। হ্যাঁ।
নিচে গিয়ে মুছ।
নিয়ে যাবো অনেক, নিয়ে যাবো কিছু।
তো মাম্পু তো এখন ঘুমোচ্ছে, আর আমি একটু চুলটা আঁচড়ে নিই এখন, ঠিক আছে। তো চা নিয়ে এসেছি, চা করে নিয়ে এসেছি, তো চুলটা আঁচড়ে এরপর চাটা খেয়ে নেবো। আর ব্লগটা না বেশ অনেকটাই বড় হয়ে গেছে, প্রায় 14 মিনিট মতো হয়ে গেছে। তো যাই হোক, আজকের ব্লগটা আর বেশি কন্টিনিউ করব না, কারণ এত বড় ব্লগ আমি দিই না। আর এখন না সবাই সবার মতো কর্মজীবনে ব্যস্ত, সুতরাং এত বড় ব্লগ দিয়ে লাভ নেই, এত বড় ব্লগ কেউ দেখেও না, ঠিক আছে। তো কেটে কেটে দেখে। আর রেগুলার ব্লগ দেওয়ার চেষ্টা করছি, তো জানি না রেগুলার ব্লগ দিতে পারবো নাকি, তবে হয়তো এখন একদিন গ্যাপ দিয়ে দিয়ে ব্লগগুলো আসবে। তো আস্তে আস্তে দেখি, তো আস্তে আস্তে আবার আগের মতো যেরকম রোজ ব্লগ দিতাম সেরকমই ব্লগ দেবো। তো এখন একটু গ্যাপ দিয়ে দিয়েই দেবো, মানে একদিন দেবো একদিন দেবো না, আবার একদিন দেবো আবার একদিন দেবো না, ঠিক আছে। তো চলো বন্ধুরা, আজকের ব্লগটা আমি এখানেই শেষ করব। ব্লগটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, আর যারা নতুন আমাদের চ্যানেলটায় সো প্লিজ সাবস্ক্রাইব করে দিও, কারণ তোমাদের একটা লাইক একটা সাবস্ক্রাইব অনেকটাই মোটিভেট করে আমাদের।